আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে 1 কিয়ারর সানফ্লাওয়ারর সার মিক্স করলাম। ইনো আমরা অনেক ফালাইছি বরিশার এক বস্তা, আর এটা পড়বো লাল সার, দেও লাল সার এক বস্তা। এটা অইল গিয়া লাল সার মিক্স চলের বরিশারর উপরে। লাল সারও 50 কেজি, বরিশার 50 কেজি। ওকে, অখন সাদা সার মেশিন কই? সাদা সার লও 25 কেজি। ওকে, সাদা 25 কেজি দাও। 25 কেজি দিমু, ইনো আইছে আমার উপরে 10 কেজি, সরি, 11 কেজি। ইনো 11 কেজি আইছে। নাও, ডালো, অন্য না। 11 কেজি। আর কয় কেজি লাগে? 14 কেজি। এটা অইলো 1 কিয়ার সানফ্লাওয়ারর লাগি। তুমি তাইন লও। আগে দিছিলাম 10 কেজি, অনে দিলাম আরো 13 কেজি, অইলো 23 কেজি, আরো 2 কেজি দেওয়া লাগবো। এটা অইলো জিঙ্ক প্লাস, এক প্যাকেট জিঙ্ক, মানে 1 কেজি জিঙ্ক, তোদের 1 কেজি জিঙ্ক ডাল। এটা অইলো বুরন, বুরন দিমু 750 গ্রামর মতো। আর এটা অইলো গিয়া জিপসাম, এটা আছে, এটা কয় কেজি? জিপসামটা 5 কেজি, জিপসাম দিমু 5 কেজি, দিয়া মিক্স অইব। উবা, উবা, এগু বুরন দিও না তুমি অনে। ও পাউডার দেও। ওই বুরনটা খেয়াল আছিল 1 কেজি করি দিতাম, বাট বুরন শর্ট আছিল কিছু, যার কারণে 750 গ্রাম করি পড়ের বুরনটা। এবারে সব কিছু মিক্স করা অইব। জমিনও আমরা অলরেডি দুই চাষ দিলাইছি, আর এই সার মারার বাদে মানে আরও দুই চাষ দেওয়া অইব। এর বাদে সানফ্লাওয়ার লাগানি অইব। এটা অইলো সানফ্লাওয়ারর লাগি, সানফ্লাওয়ারর সার মিক্স চলের।
এখানে সব জাতর ঔষধ। আরও একটা রইছে, এটা অবশ্য সরকারিভাবে দেওয়া হয় না, সরকারিভাবে নিষিদ্ধ, বাট আমরা না দিলেও হয় না। একটা কিরা পোকা আছে, কিরা পোকার লাগি এই ঔষধটা দেওয়া লাগে, ওরাইজিনন বা পেডিন, এই দুটো একই জিনিস। এটা দিলে কিরা পোকে ইয়ে করে না। মিক্স করে লাও, মিক্স করাত লাগি যাও।
আর হইছে না তো?
না, আর কিছু হইছে না, শেষ। এটা 1 কিয়ার জাগার লাগি, এটা কমপ্লিটলি 1 কিয়ার জাগার সার মিক্স চলের। এটা হইল এই সানফ্লাওয়ার, সূর্যমুখীর লাগি। এখন মিক্স করিয়া বস্তাত ভরা অইব, কালকে মারা অইব জমিনো ইনশাল্লাহ। আর ভিডিও ইনশাল্লাহ দেখাইমু ট্রাক্টর আইলে, যদি আমি ফ্রি থাকতাম পারি ইনশাল্লাহ, বাড়িত থাকি, তে হাল চাষর দিন ইনশাল্লাহ ভিডিও আবার করমু। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।